সামশেরগঞ্জে পাট চাষিদের মাথায় হাত। চাষিরা খুব চিন্তিত। বৃষ্টি না হওয়ার কারণে জমিতেই পাট গাছ শুকিয়ে যাচ্ছে। তাছাড়া বেশিরভাগ পুকুর, খালবিল, জলাশয় ভরাট হয়ে গেছে। পাট জাগ দেওয়ার জন্য জেসিবি গাড়ি দিয়ে মাটি কাটিয়ে গর্ত করে পাম্পের সাহায্যে চাষিদের জল দিতে হচ্ছে। পাট জাগ দিতে গিয়ে 3 থেকে 4 বার জল দিতে হচ্ছে। এইভাবে পাট জাগ দিতে অতিরিক্ত খরচ করে লোকসানের সম্মুখীন হতে হবে বলে জানান একাধিক পাট চাষি। এই দুর্দশাগ্রস্ত অবস্থায় চাষিরা খুব খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছে। বিঘা প্রতি যা খরচ হচ্ছে তার মূল টাকা উঠবে না বলে জানান পাট চাষিরা। একজন পাট চাষি জানান, পাট চাষে সরকারের পক্ষ থেকে সহযোগিতা না পেলে আগামী দিনে সামশেরগঞ্জে পাট চাষ বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। চাষিরা কি বলছে তাদের কাছ থেকে সরাসরি শুনুন।
আর দিছি, এখন করা যাবে কি? উপায় তো আর নেই। সরকার তো আমাদেরকে সেরকম ভর্তুকি দেয় না।
তো
আমাদেরকে তো করতে হয়েছে কোনো রকম।
লাভ তো হবে না।
লাভ হবে না।
কারণ একদিকে সারের খরচা, জমির খরচা, আবার ওই শ্যালোর খরচা, জলের।
হ্যাঁ। জলের মানে এক বিঘে পাট কাটলাম, হয়তো এমন খরচ যে কাটার সময় 4000 টাকার নিচের হবে না। এবার জাগ দাগার জায়গা নেই ডুবার পচানোর, ওই জায়গাটা কিনতে হয়েছে বিঘাতে 2000 টাকা
হুম হুম আচ্ছা।
ভাড়া। তো 2000 টাকা, এদিকে 4000 টাকা কাটা ছোড়া নিলে ওই ঘুরিয়ে আপনার 10-12 হাজার টাকা পড়ে যায়।
হুম।
10-12 হাজার টাকা জমিতে ফসল জুটবে না। খুবই অতিরিক্ত হলে 7,000 8,000 টাকা হবে।
তাহলে তো আপনারা খুব চিন্তিত।
চিন্তিত, করা যাবে কি?
সরকারি ভর্তুকি হলে আপনাদের একটু সুবিধা হবে নাকি?
সুবিধা হবে না, কিছু দেয় না।
ভর্তুকি দেয় না সরকার?
কি চাইছেন ওটা একটু বলে দেন।
ভর্তুকি চাষিকে যা দেওয়ার, হয়তো সারের দাম যেমন জানতে পারছেন যে 40 টাকা 45 টাকা সার কিনতে হয়েছে, ফসলের বেলা তো আমাদের দাম পাই না সেরকম।
হুম। সরকারের কাছে কি আবেদন রাখবেন?
সরকারের কাছে আমাদের রাখার কি আছে, আর রাখতে হবে যে রাখবো যে আমাকে কিছু ভর্তুকি দেন, আমাদের সহযোগিতা করেন, আমরা সহযোগিতা করলে আমরা একটু লাভবান হতে পারবো।
আর নাহলে পাট চাষ তো আগামী দিনে বন্ধ হয়ে যেতে পারে এরকমভাবে।
হ্যাঁ, আগামী দিনে বন্ধ হয়ে যেতে পারে।
তো বিঘার বিঘার পাট চাষি সবাই তো ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সবাই ক্ষতিগ্রস্ত, কেউ যে উন্নতি করবে তার নয়।
আপনার নাম?
আমার নাম ইব্রাহিম শেখ।
আচ্ছা, এটা চাঁদনি দোহা মাঠ
হ্যাঁ, চাঁদনি মাঠ।
যেইভাবে।
হ্যাঁ, পাট চাষ করতে যে এতটা খরচ হচ্ছে যে মানে 3000 টাকা পাটের দাম, এবং প্যাটকে লাগবে 400 টাকা, এবং পানিওয়ালাকে লাগবে 200 টাকা ঘন্টা, এবং জিসিবিওয়ালাকে লাগবে 1400 টাকা ঘন্টা। তো কৃষক কোথায় টাকা পাবে? কৃষকের লস হচ্ছে, পাট শুকিয়ে যাচ্ছে পানির জন্য, কৃষকের কোনো লাভ হচ্ছে না, আরও ঘুরিয়ে ঘর থেকে লস আসছে।